সকল মামলায় এবার খালাস দেওয়া হলো তারেক রহমানকে এবং ওনার সহধর্মিণী ডাক্তার জোবায়দা রহমানকেও। এখন তারেক রহমানের দেশে আসার ক্ষেত্রে আর কোনো প্রতিবন্ধকতা থাকলো না। তারেক রহমান চাইলেই যে কোনো সময় উনি দেশে আসতে পারবেন এবং বর্তমানে BNP যে নেতৃত্ব শূন্য তৈরি হয়েছে, অর্থাৎ এতদিন তিনি বাইরে থেকে দলটাকে পরিচালনা করেছে, সেই যে দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর উনি লন্ডনের উদ্দেশ্যে পাড়ি জমান, এই সতেরো বছর পার হয়ে গেলেও এখনো পর্যন্ত দেশে আসা হয়নি। যদিও সম্প্রতি বেগম জিয়ার সাথে ওনার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান দেশে এসেছেন, তবে তারেক জিয়া এখনো পর্যন্ত দেশে আসেননি। ওনার নামে যে মামলাগুলো ছিল সে মামলাগুলোর কারণে উনি দেশে আসতে পারেননি। তবে সকল মামলায় যে দুর্বিসন্ধিমূলক এবং ষড়যন্ত্রমূলক ছিল, মিথ্যা ও বানোয়াট ছিল, সেটা প্রমাণিত হলো। আজকে ওনার নামে যে সর্বশেষ দুর্নীতি দমন কমিশনের যে মামলাটি ছিল, সেই মামলাও হাইকোর্ট থেকে সম্পূর্ণভাবে খারিজ করে দেওয়া হয়েছে এবং এই মামলা রায়ের মাধ্যমে এটাই প্রতিষ্ঠিত হয়েছে দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে যে মামলাগুলো করা হয়েছিল সকল মামলাই ছিল ষড়যন্ত্রমূলক। বিগত সরকার ওনারা ষড়যন্ত্রমূলকভাবে দেশের রাজনীতিতে BNP নেতা হিসেবে তারেক রহমান যেন কোনো ধরনের রাজনৈতিক ভূমিকা পালন করতে সক্ষম না হন এবং BNP কে যেন নেতৃত্ব শূন্য করে দেওয়ার মাধ্যমে BNP দলটিকে যেন নিশ্চিহ্ন করে দেওয়া যায়, এ ধরনের ষড়যন্ত্র এবং উদ্দেশ্যকে সামনে নিয়ে বিগত সরকার তারা তারেক রহমানের বিরুদ্ধে একের পর এক মামলা দিয়েছিল এবং যার কারণে তারেক রহমান বিদেশে থেকে মামলাগুলো পরিচালনা করেছে, কিন্তু উনি দেশে আসতে পারেননি। এখন এই মুহূর্তে ওনার নামে আর কোনো মামলা থাকলো না। সর্বশেষ দুর্নীতি দুর্নীতি দমন কমিশনের যে মামলাটি ছিল সেই মামলাটিও আজকে খারিজ হয়ে গেল। আর এই মামলা খারিজ হয়ে যাওয়ার পর পর এখন তারেক রহমান যে কোনো সময় উনি চাইলেই দেশে আসতে সক্ষম হবেন। ওনার জন্যই দেশ অপেক্ষায় রয়েছে। পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশে যে একটা সুষ্ঠু পরিবেশ তৈরি হয়েছে, একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়েছে, এই মুহূর্তে BNP র মতো প্রথম সারি যে রাজনৈতিক দল, বাংলাদেশের সবথেকে জনপ্রিয় একটা রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলে হাল ধরার জন্য তারেক রহমানকে অবশ্যই এই মুহূর্তে প্রয়োজন। আর তারেক রহমান দেশে আসার মাধ্যমে বিগত সময়ে BNP যে ভুলগুলো করেছিল, অর্থাৎ দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত ক্ষমতায় থাকাকালীন তারা যে ভুলগুলো করেছিল, সেই ভুলগুলো থেকে বের হয়ে এসে দেশের সাধারণ মানুষের পালস অনুভব করার মাধ্যমে দেশের সাধারণ মানুষের যে চাওয়াটা, অর্থাৎ তাদের সেই চাওয়া পূরণ করতে সক্ষম হবেন এবং সেই আলোকেই তারেক রহমান পুনরায় উনি BNP কে সংগঠিত করবেন এবং জিয়াউর রহমানের আদর্শে বলিয়ান হয়ে জিয়াউর রহমানের আদর্শ অনুযায়ী দলটাকে উনি পুনঃপ্রতিষ্ঠিত করবেন এবং প্রয়োজনে সংস্কার সাধন করে দলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন বলে সাধারণ জনগণ আশাবাদী। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা অনুযায়ী তারেক রহমান দেশে আসার পরপরই BNP র পরিবেশ যেমন পরিবর্তন হয়ে যাবে, ঠিক তেমনইভাবে দেশের রাজনৈতিক পরিবেশও পরিবর্তন হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। Thanks for watching.